এবার বেগম জিয়ার জন্য পঁয়ত্রিশ মন ওজনের বিশ লাখ টাকার ষাঁড় উপহার দিতে চায় এক বিএনপি প্রেমী। সামনেই কোরবানির ঈদ। কোরবানিকে সামনে রেখে বেগম জিয়াকে এই ষাঁড়টি উপহার দিতে চান সোহাগ মৃধা। ষাঁড়টির নাম রাখা হয়েছে কালোমানিক। সন্তানের মতো লালন পালন করা হয় তাকে। কুচকুচে কালো রঙের ষাঁড়টিকে ভালোবেসে সবাই কালো মানিক বলে ডাকেন। গত বছর ষাঁড়টির দর উঠেছিল দশ লাখ টাকা, কিন্তু বিক্রি করেননি কৃষক সোহাগ মৃধা। প্রায় পঁয়ত্রিশ মণ ওজনের ফ্রিজিয়ান জাতের ষাঁড়টি বাজারে তুলবেন না তিনি। কৃষক সোহাগ মৃধার বাড়ি পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাঁটিবুনিয়া গ্রামে। তিনি ইউনিয়ন বিএনপির কর্মী। আওয়ামী লীগের আমলে দুই হাজার তেইশ সালে সংবাদ মাধ্যমে শেখ হাসিনাকে এক কৃষকের গরু উপহার দেওয়ার খবর দেখে তার ইচ্ছা জাগে খালেদা জিয়াকেও তিনি তার শখের ষাঁড়টি উপহার দেবেন। তাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শখের ষাঁড়টি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চান সোহাগ। আদৌ ষাঁড়টি উপহার হিসাবে খালেদা জিয়া গ্রহণ করবেন কিনা জানেন না সোহাগ মৃধা। এরপরও ষাঁড়টি ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। ইতিমধ্যে ষাট হাজার টাকায় দুটি মিনি ট্রাক ভাড়া করা হয়েছে। বাদক দল ও যারা ষাঁড় নেওয়ার সময় ঢাকা যাবেন তাদের জন্য বানানো হয়েছে বিশেষ গেঞ্জি, সঙ্গে থাকবে ব্যানার ও দলীয় প্রতীক ধানের শীষ। এখন ষাঁড়টি সাজানোর প্রস্তুতি চলছে। সোহাগের কালো মানিককে এক নজর দেখতে বাড়িতে ভিড় করছেন দূর দূরান্তের মানুষ। সোহাগ ও এলাকাবাসী জানায়, দুই হাজার আঠারো সালের শেষের দিকে স্থানীয় চৈতা বাজার থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় একটি ফ্রিজিয়ান জাতের গাভী কেনেন সোহাগ মৃধা। সপ্তাহ যেতে না যেতেই গাভীটি একটি বাছুরে জন্ম দেয়। পরে গাভীটি স্থানীয় বাজারে বিক্রি করে দেন আর বাছুরটিকে ভুসি, খোল, সবুজ ঘাস, খড়কুটা খাইয়ে পরিবারের সদস্যরা মিলে ছয় বছর ধরে লালন পালন করেন। এটি লম্বায় দশ ফুট, উচ্চতায় পাঁচ ফুট চার ইঞ্চি আর ওজন প্রায় এক হাজার চারশো কেজি। সোহাগের বাড়িতে গিয়ে দেখা যায় বিশাল দেহের কুচকুচে কালো রঙের ষাঁড়টি সোহাগ ও তার পরিবারের সদস্যরা মিলে সেবা যত্ন করছেন। বাড়িতে কালো মানিককে দেখতে উৎসুক মানুষ ভিড় করেছেন। সোহাগ মৃধা গণমাধ্যমকে বলেন, আমার বাবা বিএনপির রাজনীতি করতেন, আমিও বিএনপিকে ভালোবাসি। ভাইরাল হওয়ার জন্য না, আবেগ থেকেই প্রিয় নেত্রীকে আমার প্রিয় কালো মানিককে উপহার দিতে চাই, আর কিছুই চায় না। এতে লোভ লোকসানের কিছু নেই। সোহাগের মা হাজেরা বেগম বলেন, ছোটবেলা থেকেই তার ছেলে বিএনপিকে ভালোবাসে, বিএনপির বিভিন্ন কর্মসূচিতে যান। অনেকদিন আগে থেকে তিনি বলে আসছেন ষাঁড়টি বেগম খালেদা জিয়াকে উপহার দেবেন। সংসারের অবস্থা জানাতে গিয়ে তিনি বলেন, সোহাগের বাবা নেই, সামান্য জমি চাষাবাদ করে সংসারের খরচ চলে, খেয়ে পরে কোনো রকম দিন চলে যায় তাদের। আমড়াগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, সোহাগ বিএনপির একজন একনিষ্ঠ কর্মী। বাড়িতে মা, স্ত্রী ও দুই শিশু সন্তান আছে। তাদের সহায়তায় ষাঁড়টি লালন পালন করছেন ছয় বছর ধরে। তিনি জানিয়েছেন, ষাঁড়টি তিনি খালেদা জিয়াকে উপহার দিতে চান। প্রথমে তার কথা স্থানীয় লোকজনের বিশ্বাস হয়নি, কিন্তু সোহাগ নাছোড়বান্দা, ষাঁড়টি উপহার দিতে কয়েকদিনের মধ্যে ঢাকায় রওনা দেবেন।
বন্ধুরা, সোহাগ ষাঁড়টি নিয়ে ফিরোজা গেলে বেগম জিয়ার কি উচিত নয় তা বাজার মূল্যে কিনে নেওয়া? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার রায়। এবারের কোরবানির আকর্ষণীয় সব পশুর খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।